আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ict বিষয়ের লজিক গেট সংক্রান্ত দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, সেখানে দুইটা উদ্দীপকের দুইটা চিত্র ছিল। একটা সত্যক সারণী ছিল চিত্র এক, আর একটা এরকম একটি চিত্র ছিল। এই সত্যক সারণীটা কিন্তু এক্সের যে আউটপুট বলেছে সেটা হচ্ছে এই ফুল অ্যাডারের সিও এর মান, ক্যারি আউটপুট যেটি, তার মান এখানে এক্স এর মান হিসেবে গণ্য হবে। ফুল অ্যাডারের একটি সত্যক সারণী, যদি ফুল অ্যাডারের দুইটা আউটপুট থাকে, কিন্তু এখানে একটা দিয়েছে প্রশ্নে। তো যাই হোক, এটার আলোকে আমরা বিভিন্ন এই গ নাম্বারের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার ঘ নাম্বারে বলেছে চিত্র দুই দ্বারা পূর্ণযোগের বর্তনী কি বাস্তবায়ন করা যায়? অর্থাৎ এই চিত্র দুই কিন্তু হাফ অ্যাডার, এই যে দুইটি ইনপুট দুইটা আউটপুট, এটা হাফ অ্যাডার। তো বলছে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায় কি, এটা বলেছে আর কি। তো হ্যাঁ যায়, আমরা দুইটারই সমাধান করার চেষ্টা করব। প্রথমত ক নাম্বারে আগে দেখি কি বলছে। ক নাম্বারে বলছে কাউন্টার কাকে বলে। কাউন্টার হচ্ছে গণনাকারী, যে বর্তনী গণনার কাজ করে তাকে কাউন্টার বলে। তো এইভাবে আমরা লিখতে পারি কাউন্টার কাকে বলে, যে বর্তনীর সাহায্যে গণনার কাজ করা যায় তাকে কাউন্টার বলে। কাউন্টার মানে গণনাকারী, তাই না? সহজ সংজ্ঞা। এইভাবে ক নাম্বার লিখতে পারি। খ নাম্বারে বলেছিল যে এই two to the power N সংখ্যক ইনপুট আর এন সংখ্যক আউটপুট থাকে, ব্যাখ্যা করো কোন ডিভাইসে। তো আমরা জানি এনকোডারে two to the power N input থাকে আর এন সংখ্যক আউটপুট থাকে, তাই না? সেজন্য আমরা লিখব উত্তর খ, এনকোডারে two to the power N সংখ্যক ইনপুট এবং এন সংখ্যক আউটপুট থাকে। এনকোডার কাকে বলে এটা তো আমরা জানি। এনকোডার হচ্ছে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে, অর্থাৎ আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় রূপান্তর করে, এটাও বলা যায়। এনকোডার কি করে? এই যে মানুষের বোধগম্য ভাষাকে এনকোডারের মাধ্যমে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করা যায়। এবং এনকোডারের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এনকোডারে ইনপুট যদি টু the power two মানে চারটি হয়, আউটপুট হবে দুইটি, অর্থাৎ এই যে পাওয়ারটা হবে আউটপুট। সেজন্য বলা হচ্ছে two to the power N যদি ইনপুট হয়, এন হবে আউটপুট। আবার ইনপুট যদি two to the power three মানে কি আটটি হয়, তাহলে এই যে পাওয়ার থ্রি, এটাতে এন এর মান, এই তিনটি হবে আউটপুট। ইনপুট যদি two to the power four হয়, চারটি হবে আউটপুট। ইনটু ইনপুট যদি two to the power five মানে কি বত্রিশটি হয়, তাহলে আউটপুট হবে যে পাওয়ার ফাইভ। এইভাবে আমরা এই খ নাম্বারের উত্তর লিখতে পারি।
এবার আমরা গ নাম্বারে যাব। গ নাম্বারে বলেছিল এই চিত্রের আলোকে আমাদের যে লজিক ফাংশন সরলীকরণ করে ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। তো আমরা একটু ধাপে ধাপে করার চেষ্টা করি। প্রথমত এখান থেকে আমরা একটি লজিক ফাংশন তৈরি করব। কিভাবে লক্ষ্য করি, এক্স সমান, এই যে এক্স এর মান এখানে এক আছে, এদিকে চলে আসে, প্রথমে শূন্য, তারপরে দুইটা এক, শূন্য যেখানে সেখানে নট হবে, তার মানে কি এর উপরে নট হবে আর বিসি not হবে না, যোগ। এবারে এখানে এক আছে, এদিকে চলে আসে, মাঝখানে বি যেখানে সেখানে কিন্তু শূন্য আছে, তার মানে কি বি এর উপরে নট হবে আর দুই পাশে নট হবে না। এই যে বি এর কাছে শূন্য, তাই বি এর উপরে নট, যোগ, এখানে এক আছে, এদিকে চলে আসে, এই যে এই লাইনে শেষেরটা সি এর নিচে শূন্য আছে, তার মানে কি সি এর উপর নট হবে, তাহলে A B C not, A B C not. আর শেষে এক আছে মানে কি এদিকে কোনো নট হবে না, সবগুলো এক, এখানে একশো যেদিকে তাই এ বি সি হবে। এই যে আমরা এখানে একটি লজিক ফাংশন পেলাম, এইটাকে বেস ধরে আমরা এখন ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করার জন্য লজিক ফাংশন সরলীকরণ করার মাধ্যমে আমাদের কিছু অঙ্ক করে কয়েকটা ধাপ অতিক্রম করতে হবে। যাই হোক, এই এখান থেকে মূলত উত্তর লেখা শুরু, এটা কিন্তু উদ্দীপক, উদ্দীপক দেখে আমরা করলাম। তো আমরা এখন এই লাইনটা নিয়ে যাই, একটু মনে রাখবো A not B C plus A B A B not C plus A B C not plus A B C, নিয়ে যাই পরের পেজে, এই যেখানে নিয়ে আসলাম A not B C plus A B C not, এখানে লিখে রাখলাম। এখন এটাকে আমরা একটু ছোট করব। তো ছোট করতে হলে, সরল করতে হলে এই যে এ বি সি আছে না, এটা প্রত্যেকটা পাশে নিতে হবে, এটার পাশে, এটার পাশে, এটার পাশে, মানে এটা তিনবার লিখবো, এটার পাশে একবার, এটার সাথে একবার যোগ করব, এটার সাথে একবার যোগ করব, এটার সাথে একবার যোগ করবো, লাস্টেরটা কেন করব কিছুক্ষণ পরে বলছি। লক্ষ্য করি সমান দিলাম, এটা লিখলাম, এটার সাথে এই যে এটা লিখলাম, এটার সাথে এটা যোগ করব, যোগ, আবার এটা লিখলাম, এটার সাথে আবার এটা যোগ করব, যোগ, এটা লিখবো, এটার সাথে আবার এই লাস্টেরটা যোগ করব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করে রিপিট করছি, এটা লিখেছি, এটার পাশে এই এটা লিখেছি, যোগ, এটা লিখেছি, এটার পাশে আবার এটা প্লাস করেছি, যোগ, এটা লিখেছি, এটার পাশে এটা প্লাস করেছি, অর্থাৎ এটা একবার, দুইবার, তিনবার লিখেছি, তিনটার পাশে। কারণ আমরা যেমন A plus A plus A যোগ করে বুলিয়ান সমীকরণে কি পাই, বুলিয়ান মৌলিক যে উপপাদ্য আছে সেখানে দেখেছি এ যোগ এ যোগ এ, তিনটা এ যোগ করে কিন্তু এ হয়। অনুরূপভাবে এই তিনটা যোগ করে একটাই হবে, তাই তিনটা আমরা তিন জায়গায় লিখতে পারি, এটাকে আমরা তিন জায়গায় লিখতে পারি। কেন লিখতে পারি? আমাদের অঙ্ক করার সুবিধার্থে সাজিয়ে নিলাম। এবার আমরা কি করব, এখান থেকে এখান থেকে এখান থেকে ভাগ ভাগ করে কমন নিব। প্রথম অংশ থেকে বিসি কমন যায়, যদি বিসি যদি কমন যায় তাহলে এ নট থাকে আর এখানে এ থাকে, এই যে এ নট আর এ থাকে। এখানে এ সি কমন যায়, এসি কমন গেলে বি not plus B থাকে, আর এখানে এ বি কমন যায়, এ বি কমন গেলে সি not plus C থাকে, সি not plus C থাকে। এখন আমরা আরেকটা বিষয় জানি যে এই এ প্লাস এ not সমান এ হয়, বা এ not plus এ সমান কিন্তু ওয়ান হয়, sorry A not plus A সমান কিন্তু ওয়ান হয়। তাহলে এটা সমান ওয়ান হবে, এটার মান ওয়ান হবে, এটার মান ওয়ান হবে, এটার মান ওয়ান হবে কিন্তু। তাহলে আমরা লিখতে পারি এটা ইন্টু ওয়ান যোগ এটা ইন্টু ওয়ান যোগ এটা ইন্টু ওয়ান, ওইটা আমরা নিচের লাইনে লিখি, এটা লিখি এটার মান ওয়ান লিখবো, যোগ এটা লিখবো, এটার মান ইন্টু দিয়ে ওয়ান লিখবো, যোগ এই বি এ বি লিখবো, এটার মান ওয়ান। অর্থাৎ প্রত্যেকটার মান আমরা এটার মান ওয়ান, এটার মান ওয়ান, এটার মান ওয়ান লিখেছি, কারণ ওয়ান হয়। এখন আমরা আবার যদি এটা একসাথে লিখি তাহলে B C plus A B plus A এটা হয়, এটার সাথে এটা গুণ করে এটা, ওয়ান দিয়ে যায় গুণ করি, এটার সাথে এটা গুণ করে এটা, এটার সাথে এটা গুণ করে এটা। আমরা আরেকটু সাজাতে পারি, এ বিটা প্রথমে আনতে পারি, এ বিটা প্রথমে আনলাম যোগ বিসিটা তারপরে নিলাম, এসিটা তারপরে নিলাম, মানে একটু আমরা রিঅ্যারেঞ্জ করে নিলাম। এখন আমাদের বলেছিল এটাকে ন্যান গেটের মাধ্যমে বাস্তবায়ন, এখনও কিন্তু ন্যান গেট পর্যন্ত যায়নি। এটাকে আমরা আরেকটু কাজ করব। এটার উপরে যদি নট দিই তাহলে কিন্তু অরের উপরে নট হয়, তাই না? আবার সেই নটকে যদি ভাঙ্গি তাহলে ন্যান গেট হবে। যাই আমরা এটা পরের পেজে নিয়ে যাই, A B plus B C plus A C, আর একটু বাকি আছে, এই যে A B plus B C plus A C, ওটা আবার লিখে নিলাম, এখানে ডাবল not দিব, অ্যান্ডের উপরে নট দিতে হবে, তো নট একটা দেওয়া যাবে না, কারণ ন্যান্ড মানে কি অ্যান্ডের সাথে নট যুক্ত। তো এই এই গুণ করে এখানে অ্যান্ড আছে, এর উপরে নট দিব, কিন্তু নট একটা দেওয়া যাবে না, ডাবল দেওয়া যাবে, কারণ এই ডাবল not বাদ দিলে আবার এটা ফিরে পাই। তাই নট আমাদের যখন লজিক ফাংশন সরলীকরণ করব তখন পূরক যদি দেওয়ার ইচ্ছা হয় ডাবল পূরক দিব, পূরক বলতে নট বোঝায়, সেজন্য দুইবার নট লিখেছি। এবার আমরা একটা কাজ করব। এখন ডি মর্গানের একটা উপপাদ্য আছে, সেটি হচ্ছে এই যে প্লাসের উপরে যে নট আছে, আমি যদি এই নটটা দুইটা ভাগে ভাগ করি তাহলে কিছু প্লাসটা ইন্টু হবে, সেজন্য আমরা এটা আবার লিখব এ বি প্লাসের পরিবর্তে ইন্টু, বিসি প্লাসের পরিবর্তে ইন্টু, অর্থাৎ প্লাসগুলো ইন্টু করে যা ছিল তাই লিখলাম। এই যে প্লাস যে ইন্টু হলো এটার কারণে এই নিচের নটটা ভেঙে আলাদা আলাদা হবে, ডি মর্গানের এক নম্বর সূত্র অনুযায়ী। এই নিচের নটটা ভেঙে তিন ভাগে ভাগ হবে, প্রথম আসবে এ বি এর উপরে, বিসি এর উপরে, এসি এর উপরে। এখন নিচের নটটা ভেঙে তিনটা ভাগে ভাগ করেছি, উপরের নটটা কিন্তু আছে, উপরের নটটা যা ছিল রেখে দিলাম আর নিচেরটা ভেঙে আলাদা আলাদা করলাম। এখন কিন্তু এইটার মাধ্যমে ন্যান গেট সব তৈরি করতে পারবো। কিভাবে? ন্যান মানে কি গুণের উপরে নট, এই দুটো গুণ করে এই যে অ্যান্ড হয়েছে তার উপরে নট মানে কি এটা ন্যান গেট হবে। এই দুটো গুণ আছে, গুণের উপরে নট, এখানেও ন্যান গেট হবে। এই দুটো গুণের উপরে যে নট, এটাও ন্যান গেট হবে। এটা গুণের উপরে নট, গুণের উপরে নট মানে কি প্রত্যেকটা দ্বারা এখন আমরা ন্যান গেট তৈরি করতে পারবো। তাহলে এই সমীকরণটার মাধ্যমে এখন লজিক গেট আঁকবো, লজিক সার্কিট আঁকবো।
তো প্রথমে এ বি সি লিখে নিলাম, তিনটা ইনপুটের জন্য তিনটা লাইন নিলাম। তিনটা ইনপুট যেহেতু এ বি সি, তাই তিনটা লাইন আমরা এখানে টেনে নিলাম। এবার কি করব, এ আর বি মিলে গুণ হবে, তার উপরে নট হবে, তাকে বলে ন্যান্ড গেট। তো এ আর বি এই যে দুইটা মিলে গুণের জন্য অ্যান্ড গেট, আর এই দাগটার জন্য এই যে গুলটি দিয়ে ন্যান্ড গেট তৈরি করলাম, অর্থাৎ এইটা হলো। এবার বিসি, এবার বি আর সি গুণ করে তার উপরে not, B R C এই দুইটা মিলে গুণ করলাম মানে কি অ্যান্ড গেট অঙ্কন করলাম, তার উপরে আবার এই যে নট. এবার এ আর সি, এ আর সি দুইটা আবার গুণ করে তার উপরে এই যে এই নটটা থাকার কারণে এখানে not get আঁকলাম। তাহলে আমরা এই যে এইটা পেলাম এ বি not, এটা পেলাম বিসি not, এটা পেলাম এসি not. অর্থাৎ এইটা, এইটার আউটপুট লাইন এটা, এইটার আউটপুট লাইন এটা, এটার আউটপুট লাইন এটা। এখন এই তিনটা মিলে আবার কি, এই তিনটা মিলে আবার গুণ হবে না, গুণ হয়ে তার উপরে আবার নট হবে, তাহলে এখানে আরেকটা ন্যান্ড গেট হবে। কিন্তু এই ন্যান্ড গেটটা যদি বড় করে আঁকা দেখতে খারাপ লাগে, সেজন্য আমরা একটু চাপিয়ে নিব, ছোট করে নিব, উপর থেকে নিচের দিকে নিয়ে আসবো, এদিকে টান দিব, নিচ থেকে উপরে নিয়ে যাবো, দাগ দিব, এখানে একটা ন্যান্ড গেট আঁকবো আবার। কেননা এই সবগুলা গুণ করে তিনটা আউটপুট, এই তিনটা আউটপুট গুণ করে তার উপরে কিন্তু এই এই নটটা পড়েছে, সেজন্য এই উপরে নটটার জন্য আবার এখানে আমরা not get আঁকবো। এটা হবে এক্সের মান, অর্থাৎ এইটার জন্য আমরা এটা অঙ্কন করলাম, অ্যান্ডের উপরে নট, এই যে অ্যান্ডের উপরে নট। এটা হচ্ছে এই সমীকরণের মাধ্যমে ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন, মানে এখন সবগুলো গেট কিন্তু ন্যান্ড গেট হয়েছে। এই ছিল গ নম্বরের আলোচনা। আজকের ক্লাসটা একটু লম্বা হচ্ছে, উপায় নাই, কারণ এগুলো তো ভালো মতো শেখার জন্য একটু ধৈর্য ধরতে হবে। এবার ঘ নাম্বার কি বলেছিল, চিত্র দুই দ্বারা কি একটি পূর্ণ যোগের বর্তনী বাস্তবায়ন করা যায়? এই প্রশ্নটা কিন্তু একটু জটিল আছে, মন দিয়ে শুনতে হবে। প্রশ্নে বলছে দুই নাম্বার চিত্র ছিল হাফ অ্যাডার, তো হাফ অ্যাডারের মাধ্যমে পূর্ণ যোগের বর্তনী মানে কি ফুল অ্যাডার। তার মানে আমাদের বলতে চাচ্ছে হাফ অ্যাডার দ্বারা কি ফুল অ্যাডার বাস্তবায়ন করা সম্ভব, এটা বলতে চাচ্ছে। হ্যাঁ, বাস্তবায়ন করা সম্ভব এবং বাস্তবায়ন করে দেখাবো আমি ইনশাল্লাহ। তো যাই আমরা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। দুইটা হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। এই যে চিত্র দুই একটি হাফ অ্যাডার এবং এর সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন। তো হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের দুইটা হাফ অ্যাডারের সাথে একটি অতিরিক্ত অর গেট দরকার হবে, তাই না? দুইটা হাফ অ্যাডার এবং একটি অর গেট মিলে এই, এবং সাথে একটি ক্যারি ইনপুট প্রয়োজন হবে। যাই আমরা ধাপে ধাপে আলোচনা করি। প্রথমে লিখব দুটি হাফ অ্যাডার ও একটি অর গেটের সাহায্যে ফুল অ্যাডার তৈরি করা যায়। দুটি হাফ অ্যাডার যুক্ত করার জন্য আরেকটা অর গেট দরকার যোগ করার জন্য।
তো এই ক্ষেত্রে যদি মনে করি প্রথম একটি হাফ অ্যাডার নিলাম, এই ক্ষেত্রে ক্যারি আউটপুট যুক্ত করার জন্য অর গেটটার দরকার হয়, এই কথা বলতে চাচ্ছি। এখন প্রথম হাফ অ্যাডারের ইনপুট এ আর বি যদি হয় তাহলে আউটপুট হবে এস ওয়ান আর সি ওয়ান মনে করি। এস এখন অনেকের মনে হতে পারে আমরা তো অন্য ক্ষেত্রে এ বি ইনপুট হলে হাফ অ্যাডারের আউটপুট এস লিখি, তো এস ওয়ান লিখলাম কেন? কারণ এস দুইবার ব্যবহার হবে এখানে। একবার প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রেও আমরা আউটপুট যেমন এস নিয়েছি, আবার দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রেও আউটপুটটা এস হবে। আবার প্রথম হাফ অ্যাডারের আউটপুট যেমন সি সি লিখবো, দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রেও আউটপুট সি হবে। সি যেহেতু দুইবার লিখবো তাই একবার সি ওয়ান আর একবার সি টু। আবার এস যেহেতু দুইবার লিখবো একবার এস ওয়ান আর একবার এস টু। সেজন্য প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে আমাদের আউটপুট হবে এস ওয়ান সি ওয়ান। এখন আমরা হাফ অ্যাডারে জানি দুইটা লজিক গেট থাকে, একটা হচ্ছে এক্স অর গেট আর একটা হচ্ছে এন্ড গেট। তো এস এর মানটা কিন্তু এক্স অর গেট হয়, আমরা জানি কি না? হ্যাঁ, এস এর মান এক্স অর গেট হয়। তাই আমরা দেখলাম এই যে প্রথম হাফ অ্যাডারের এস সমান এ বি যদি ইনপুট হয় তাহলে হবে এ এক্স অর বি, এবং সি আউট সমান হবে এ বি। এই দুটো কিন্তু হাফ অ্যাডারের আউটপুট হয়। আমরা যারা হাফ অ্যাডার ইতিপূর্বে আলোচনা করেছি তারা হয়তো জানি। তবে আর একটা কথা বলি, এই ক্লাসটা দেখার আগে কিন্তু হাফ অ্যাডার কাকে বলে, হাফ অ্যাডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা লাগবে। ইতিপূর্বে আলোচনা করেছি, এই ক্লাসটা দেখার জন্য অনুরোধ করব, তা না হলে কিন্তু এই লাইনটা বুঝতে পারবে না। কারণ হাফ অ্যাডারের দুইটা আউটপুট থাকে, একটা এস আর একটা সি। এস এর মানটা এক্স অর গেট প্রকাশ করে, যোগের ফলাফল প্রকাশ করে, আর সি আউটপুট যেটি হয় সেটি অ্যান্ড গেট প্রকাশ করে। অর্থাৎ হাফ অ্যাডারের মধ্যে দুইটা লজিক গেট থাকে, একটা এস এক্স অর গেট আর একটা অ্যান্ড গেট। এই পর্যন্ত আমাদের হলো প্রথম হাফ অ্যাডার। এখন দ্বিতীয় হাফ অ্যাডারের যদি আমি মনে করি, দ্বিতীয় হাফ অ্যাডারে কিন্তু এই দুটি ইনপুট হবে, এটা আর এইটা। ও আরেকটা আরেকটা আছে ক্যারি ওয়ান। এই যে দ্বিতীয় হাফ অ্যাডারের ইন ইনপুট হবে এস ওয়ান আর এই সি ওয়ান হবে না, সি আই। এইটা ছিল প্রথম হাফ অ্যাডারের দুইটা আউটপুট, দুইটা লজিক ফাংশন। এবার দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে দুটি ইনপুট হবে, সেক্ষেত্রে এই এস ওয়ান একটা ইনপুট হবে আর আরেকটা হবে ক্যারি ইনপুট, অর্থাৎ সি আই। এটা কিন্তু সি ওয়ান যেটা আউটপুট প্রথম হাফ অ্যাডারের, বাট দ্বিতীয় হাফ অ্যাডারের এই এস ওয়ানের সাথে আমরা যুক্ত করব একটা ক্যারি ইনপুট, যাকে বলে সিআই, দ্বারা ক্যারি ইনপুট বোঝায়। এই দুইটা যদি ইনপুট হয় তাহলে আবার এরকম আমাদের আর দুইটা সমীকরণ এখানে আঁকবো। সেখানে এস টু সমান এস টু সমান কী হবে, আর আউটপুট মনে করি এখানে যেমন প্রথম হাফ অ্যাডারে এ বি ইনপুট ছিল, আউটপুট ছিল এস ওয়ান সি ওয়ান, আর দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে দুইটা ইনপুট, একটা হচ্ছে এস ওয়ান আর একটা হচ্ছে সি I, R output হবে এস টু সি টু। ওই যে কিছুক্ষণ আগে বললাম এস দুইবার ব্যবহার করব, একবার এস ওয়ান একবার এস টু, সি দুইবার ব্যবহার করবো, একবার সি ওয়ান একবার সি টু। আচ্ছা, এইবার তাহলে এস এর আউটপুটটা কী হবে? এস এর আউটপুট হবে এইটা, এইটার মাঝখানে এই প্রতীকটা, এই যে S one X or C I মানে সি ইনপুট, ক্যারি ইনপুট। আবার সি টু সমান কী হবে? সি টু সমান হবে এই এইটা ইনটু এইটা, এই দুটো গুণ হবে, অ্যান্ড হবে। এবং এখানে আর একটা জিনিস বলি, সেটি হচ্ছে আচ্ছা এইটার মান কিন্তু এটা হয় কিভাবে? এস এর মান কিন্তু এইটুকু, এস ওয়ানের মান কি এইটুকু না? তো এইটুকু আমরা এখানে লিখেছি, আর বাকি এইটুকু পাশে যুক্ত করে দিয়েছি। আবারও বলছি, আমরা কি লিখেছিলাম? S one X or C input, carry input, ভালো কথা। তো এস ওয়ানের মান কিন্তু এইটুকু, এইটুকু এখানে লিখেছি, এসটা এস ওয়ান আউট করে দিয়ে, আর এটুকু যা আছে শেষে লিখে রেখেছি। তাহলে কি হলো? X or B X or C, তার মানে কি এটা কিন্তু ফুল অ্যাডারের আউটপুট এস এর সমতুল্য। আমরা যারা ফুল অ্যাডার করেছি তারা কিন্তু জানি। আচ্ছা, আর সি টু এর আউটপুট হবে এই দুইটা গুণ হবে। এখন আমাদের এই সমীকরণটার এই দুই লাইন আর এই নিচের দুই লাইন, এই দুই লাইনের মাধ্যমে আমরা এখন সমাধান করব। জাস্ট এইটুকু আর এইটুকু, এই দুটার মাধ্যমে তো যাই সমাধান করার চেষ্টা। এই যে এখানে আমি সাদা কালার দিয়েছি, ওটুকু নিয়ে আসলাম। প্রথম হাফ অ্যাডারের সমীকরণ দুইটা, দ্বিতীয় হাফ অ্যাডারের সমীকরণ দুইটা, দুইটা নিয়ে আসলাম। এটা দেখে দেখে আমরা এখন এখানে ফুল অ্যাডার বাস্তবায়নের জন্য যে আসল যে লজিক সার্কিট সেটা অঙ্কন করব। ভালো করে লক্ষ্য করি। প্রথমে এ বি, প্রথমে কি এ আর বি দুটি ইনপুট নিলাম। এবার এই যে এটা কি বলেছে এক্স অর বি, তো এক্স অর গেট আমরা তো পারি তাই না? এক্স অর গেট মনে আছে যে এটা হচ্ছে এক্স অর গেট, এটা হচ্ছে এক্স অর গেট, এটা হচ্ছে এস ওয়ান, এ আর বি মিলে এক্স অর গেট হলো এই সমীকরণ অনুযায়ী। আচ্ছা, আবার এ আর বি গুণ হবে, সি এর মান, সি ওয়ানের মান কি হবে? এ আর বি গুণ হবে। তো আমি একটা কাজ করি, এখানে এ টান দিয়ে নিচে নিই, আবার এখানে এ টান দিয়ে বি, বি টান দিয়ে নিচে নিই।
এ এদিক দিয়ে নিলাম, বি এদিক দিলাম, তার মানে কি এই লাইনটার নাম এ, এই লাইনটার নাম বি, দুইটা মিলে কি হচ্ছে? গুণ হয়েছে, গুণ গুণ। তো গুণ মানে কি একটি অ্যান্ড গেট অঙ্কন করবো, অ্যান্ড গেট, গুণ মানে অ্যান্ড গেট বোঝায়। এটা কিন্তু আমাদের প্রথম হাফ অ্যাডার, যার একটা আউটপুট এস ওয়ান আর একটা আউটপুট সি ওয়ান। প্রথম হাফ অ্যাডার হলো। এখন দ্বিতীয় হাফ অ্যাডারের কি ছিল? দ্বিতীয় হাফ অ্যাডারের আমাদের এস টু সমান কি হবে? আবার এরকম একটা এক্স অর গেট আঁকবো, কিন্তু সেখানে ইনপুট হবে এস ওয়ান মানে কি এই লাইনটা, আর ক্যারি ইনপুট এখানে নাই, তো ক্যারি ইনপুট আমরা এখানে একটা নিব, এই যে ক্যারি ইনপুট আমরা এখানে একটা নিব, সিআই, এখানে ক্যারি ইনপুট নতুন নিলাম এটার জন্য, এই যে ক্যারি ইনপুট। এবার এটা হচ্ছে সিআই আর এটা হচ্ছে এস ওয়ান, এই দুইটা, এই যে এই দুইটা, তো এই দুইটা মিলে আবার একটা এক্স অর গেট হবে, মানে কি এই অর গেট আবার এখানে একটা আঁকবো, যেটার আউটপুট হবে এ সি এস টু। আচ্ছা, তাহলে আমাদের এই পর্যন্ত আঁকা হয়ে গেছে। এবার এটা দিয়ে আঁকবো। এখানে কি বলেছে? সি টু সমান S one into carry input. S one মানে কি এই যে এইটা, আর ক্যারি ইনপুট মানে কি এইটা। মানে আমরা যখন দ্বিতীয় হাফ অ্যাডারের কাজ করব তখন এই লাইন আর এই লাইন নিয়ে কাজ করব, দুইবার হবে। এই লাইন আর এই লাইন নিয়ে একবার করেছি, আবার এই লাইন আর এই লাইন নিয়ে আরেকবার করব, সি টু এর মান হবে। যাই আবার এটা আঁকবো, গুণ করবো, মানে কি অ্যান্ড গেট হবে। এস ওয়ান মানে কি যে এখান থেকে টান দিব, ক্যারি ইনপুট ওয়ান মানে কি এখান থেকে টান দিব, এখানে দুটো মিলে গুণ হয়েছে না, একটা অ্যান্ড গেট আঁকবো। এটা হচ্ছে সি টু, এই সি টু। এখন এই বেচারা একলা পড়ে আছে। এখন ওই যে প্রথমে বলেছিলাম না, দুইটা হাফ অ্যাডার যুক্ত করার জন্য আমার আর একটা অর গেটের দরকার হবে, সেই অর গেটটা এখন কাজে লাগাবো কিভাবে? এখন এই লাইন আর এই লাইন একত্র করব। এই লক্ষ্য করে এটা একটু টান দিয়ে সামনে নিলাম, এটা নিচে এদিক নিয়ে গেলাম, আর একটু এখান থেকে নিয়ে গিয়ে এখানে আমরা যুক্ত করে দিলাম এটা অর গেট। এটা হচ্ছে সিও ক্যারি আউটপুট। অর্থাৎ লাস্টে আমাদের এইটা আর এইটা যুক্ত করব, এইটা আর এইটা। তো এটা একটু বাঁকা করে নিচ দিয়ে নিয়ে যে এদিক দিয়ে টেনে এর সাথে যুক্ত করে দিলাম, এনে অর গেট মানে কি যোগ করার জন্য। এবার এটা এটা হচ্ছে সিও ক্যারি আউটপুট, এটা হচ্ছে এই ফুল অ্যাডারের আউটপুট, এটা হচ্ছে ফুল অ্যাডারের যোগের output, A X or B X or C, এটার ফলাফল হবে। আর এটা হচ্ছে যে A B plus AC plus BC আছে না, আমরা জানি না ওই যে এক্স বিশেষ করে ফুল অ্যাডারের যে সিও সমান যে আউটপুটটা পায় সেটা হবে এটার মান। তো এটার মান এখন দেখাতে গেলে ক্লাসটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি এখানেই ইতি টানতে চাচ্ছি। এখানে দুইটা হাফ অ্যাডার আছে, এই যে এই একটা হাফ অ্যাডার এই একটা হাফ অ্যাডার, এই একটা হাফ অ্যাডার, এই একটা হাফ অ্যাডার, দুইটা হাফ অ্যাডার মিলে এর আউটপুট কিন্তু ফুল অ্যাডারের কাজ করেছে। কিছুক্ষণ আগে সমীকরণে দেখেছি আমি A A A A X R B X R C কিন্তু হয়েছিল পূর্বের পেজে ফুল অ্যাডার পেয়েছিলাম। এইভাবে আমরা দুইটা হাফ অ্যাডারের মাধ্যমে একটি ফুল অ্যাডারের লজিক সার্কিট আঁকতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি এখানে ইতি টানতে চাচ্ছি। পরিশেষে সবাই ভালো।